ফাহাদ ভাইকে শহিদ করেছে তখনও ছিলে চুপ, বিচারের নামে প্রহসন হলো কাঁপেনি তোমার বুক। ফাহাদ ভাইকে শহিদ করেছে তখনও ছিলে চুপ, বিচারের নামে প্রহসন হলো কাঁপেনি তোমার বুক। মেট্রো আর পদ্মা সেতুর নামে হলো রাহাজানি, তখনও শান্ত ছিলে তুমি সে কথা মোরা জানি। দেশটা ছিল দিল্লির দেয়ায় আমাদের কাছে লিজ, চুপ ছিলে তুমি বুঝে নেব কি তুমি দিল্লির বীজ। ফাহাদ ভাইকে শহীদ করেছে তখনও ছিলে চুপ, বিচারের নামে প্রহসন হলো কাঁপেনি তোমার বুক। ফাহাদ ভাইকে শহীদ করেছে তখনও ছিলে চুপ, বিচারের নামে প্রহসন হলো কাঁপেনি তোমার বুক। এখন তোমার চেতনা দণ্ড হয়ে গেছে জাগ্রত, তখনও জাগেনি যখন ছাত্র মরেছিল শত শত। এখন তোমার চেতনা দণ্ড হয়ে গেছে জাগ্রত, তখনও জাগেনি যখন ছাত্র মরেছিল শত শত। মানুষ মারার লাইসেন্স ছিল করলে ছাত্রলীগ, শকুনের দল কেটে খাচ্ছিল দেশের চারিদিক। দেশটা ছিল দিল্লির দেয়ায় আমাদের কাছে লিজ, চুপ ছিলে তুমি বুঝে নেব কি তুমি দিল্লির বীজ। ফাহাদ ভাইকে শহীদ করেছে তখনও ছিলে চুপ, বিচারের নামে প্রহসন হলো কাঁপেনি তোমার বুক। ফাহাদ ভাইকে শহীদ করেছে তখনও ছিলে চুপ, বিচারের নামে প্রহসন হলো কাঁপেনি তোমার বুক। আয়না ঘরের নির্যাতনের কথা কি শোনোনি? তখনও তোমার চেতনা দণ্ড জাগ্রত হয়নি। আয়না ঘরের নির্যাতনের কথা কি শোনোনি? তখনও তোমার চেতনা দণ্ড জাগ্রত হয়নি। ফেসবুকে পোস্ট দিয়ে দিতে হয়েছিল তাজা প্রাণ, তখন কোথায় ছিল এমন প্রতিবাদী গান? দেশটা ছিল দিল্লির দেয়ায় আমাদের কাছে লিজ, চুপ ছিলে তুমি বুঝে নেব কি তুমি দিল্লির বীজ। ফাহাদ ভাইকে শহীদ করেছে তখনও ছিলে চুপ, বিচারের নামে প্রহসন হলো কাঁপেনি তোমার বুক। ফাহাদ ভাইকে শহীদ করেছে তখনও ছিলে চুপ, বিচারের নামে প্রহসন হলো কাঁপেনি তোমার বুক।